এক সেকেন্ড, আমার কথাটা শুনুন।
হ্যাঁ, ঠিকই আছে।
এই টাকাটা, আমার কাছে টাকা আছে ডেভেলপমেন্ট করার জন্য, কিন্তু আমরা টাকা বারবার আপনাদের অঞ্চলকে দিতে চেয়েছি যে আপনারা টাকাটা নিয়ে এলাকার রাস্তাটা করুন, কিন্তু আপনাদের প্রধান ভয় পায়, কারণ বিজেপির আমরা মন্ত্রী, উনি ভাবে তাই। আসলে তো আমরা সবার মন্ত্রী।
এবার আপনি যদি সাপোর্ট করেন নিশ্চয়ই নেবে।
এবার আমি
আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে আমাদের কাছে অবশ্যই।
না না না, আমি এক্ষুনি টাকা দিতে চাই। যদি আপনাদের এখানে প্রধান টাকা নিতে চায় না, তৃণমূলের প্রধান, চাকরি চলে যাবে।
না না, বিজেপির এখানে তো মনে করেন
চলো
আপনাকে একটু সাপোর্ট রাখতে হবে।
আপনার পঞ্চায়েত আছে আমাদের, এটা তো পঞ্চায়েত।
পুরো সাপোর্ট আছে। জয় শ্রীরাম।
চারদিকে ক্ষোভের মুখে পড়ছে। আমরা তো আগেই বলেছি যে 5 বছর ক্যান্ডিডেটকে কেউ দেখেনি, চারদিকে ক্ষোভের মুখে পড়ছে এবং যার ফলে একদম পুরো বাহিনী নিয়ে, কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখে প্রচার করছে। এতে কি ভোট হবে? এ পাগল নাকি? কে ভোট দিবে? সমস্ত মাস্তান ক্রিমিনাল নিয়ে 10টা গাড়িতে মাস্তান ক্রিমিনাল, 10 গাড়িতে কেন্দ্রীয় বাহিনী, মন্ত্রী নমস্কার করে বলছে ভোট দিন। অসম্ভব। মানুষ ক্ষোভের মুখে পড়ছে। এবার মানুষ তো অনেকে বলতে ভয় পাচ্ছে অনেক জায়গায় সামনে এসে, অনেকে সাহস করে এগিয়ে এসে বলছেন যে 5 বছর দেখা পাইনি, কাজ হয়নি, কী করলেন? অ্যাকচুয়ালি তো তাই, একটা কংক্রিটের ঢালাই রাস্তা, একটা ড্রেন পর্যন্ত করতে পারেনি, এমপি লেটের টাকা পড়ে থাকে। তো একে দিয়ে কী হবে কোচবিহারের মানুষের? যার জন্য মানুষ এসে প্রশ্ন করছে। কাজ হবে আগামী 5 বছরে, একদম ঢেলে কাজ হবে। আমাদের এমপি লেটের টাকাটা পুরোটাই মানুষের কাজে ব্যবহার করা যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতটা শক্তিশালী হবে, ততটা বেশি দেশের সংবিধান, দেশের আমাদের রাজনৈতিক স্থিতাবস্থা তত বেশি শক্তিশালী হবে। তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে সবাই নির্বাচিত করবে। প্রধান নির্বাচিত, তাহলে পঞ্চায়েত ভোট একটা 5 বছর পরে হবে, তখন আবার আসতে হবে। তাহলে বলেই দিল, ও তো ঠিকই বলেছে, আবার 5 বছর পরে আসবো, তো বলেই দিল। কারণ 5 বছর পরে পঞ্চায়েত ভোট হবে, তখন গ্রাম পঞ্চায়েত জিতবে, তারপরে এমপি কাজ করবে। তাহলে এই 5 বছর রেস্টে থাকুক, এ তো অঞ্চল তো সব তৃণমূলের।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.